কেমন আছেন? আরিবাস আপু, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এলবিতে সংখ্যা লিখবে না কখনো, ওইটা কখনোই
শার্ট কই?
সংখ্যা মানে?
শার্ট।
সংখ্যা মানে কি বুঝতে পারি নাই। অন আছে আপু, অন রাখবেন না, কারণ আমার তো সময় নেই, আমি সময় দিতে পারবো না। অন রাখলে তো আপনি যে অন রাখছেন ওইটা তো পরে আমার মাথায় থাকবে যে ওই আপুটা আমাকে সময় দিচ্ছে, তাকে দিতে হবে। আমি এমনিতেই সময় পাইলে সময় দিব, অন রাখতে হবে না। কেন মিম সাহেবা, ওয়াহিদুল ইসলাম ভাই বলেছেন। আরে বাপু, অন রাখবেন না, আমি আপনাকে এমনি সময় দিব, এমনি আমি যখন সময় পাবো এমনি দিব।
শার্ট কই? শার্ট।
খুঁজে দেখ শার্ট। আমি সময় পাইলে সবাইকে এমনিতে সময় দেবো, আমাকে সময় দিতে হবে না। লিখলে কি হয় বলুন তো ম্যাম? কি সংখ্যা আমি বুঝতে পারি নাই, কি সংখ্যা? আচ্ছা, শার্ট যাবে কোথাও? দুইটা শার্ট স্কুল ড্রেসে। ডয়ারে দেখ, না হয়তো ওই যে কাপড়ের সাথে নেই, গুছায় তো রাখিস না, এই থইলে আমি থই।
পিঠা বানানো শেষ। সবাই একটু লাইক করে দিন আমার সিনিয়র আপুকে। আপনার বাসা কোথায়? আসাদুল সন্ত, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাসা কিশোরগঞ্জ। সবাই লাইক দিয়ে দেন সিনিয়র আপুকে। মিহু লিখছে এলবিতে সংখ্যা লিখতে নেই, আপনি বানান করে লিখবেন, যেমন 5 5 মিনিট এমন ভাবে সংখ্যা কখনো লিখবেন না, এতে এলবির অনেক ক্ষতি হয়। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? আমি নিজেই তো জানতাম না মিম আপু। হ্যাঁ মিম আপু, আমি তো নিজেই জানতাম না সংখ্যা লেখলে যে ক্ষতি হয়। আমি এলবি করে আমি নিজে অনেক কিছু জানি না, আমার প্রিয় প্রিয় আপুদের কাছ থেকে শুনে শুনে জেনে জেনে। মিম তুমি এখানেও? ও শ্বশুর বাড়ির এলাকার মানুষ। শান্ত, হ্যাঁ শ্বশুর বাড়ির এলাকার মানুষ। তোমার শ্বশুর বাড়ি কি কিশোরগঞ্জ? কিশোরগঞ্জ কোন জায়গায় বলো, তাহলে দাওয়াত খেতে যাব। মিম আপু প্রায় অনেককে সাপোর্ট করে। ক্যামেরাতে মনে হয় একদম কালার লাল লাল কেন? এই যে তিলের পিঠা। মিম তুমি ওখান থেকে চলে আসলে কেন গতকাল? দূর ম্যাম, করতাম বিয়ে করি না। ভাই এমন ভাই বলছেন যে বিয়ে করছেন শ্বশুর বাড়ি এলাকা, মনে করছে যে ওখানে মনে হয়। তিলের পিঠা দেখছেন কেমন সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য।